ক্ষমতার পালাবদলই শুধু কিন্তু এই আন্দোলনের উদ্দেশ্য ছিল না। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল কিন্তু দেশ গঠন, নির্বাচন সংশ্লিষ্ট যে সংস্কারগুলো দরকার সেগুলো এই সরকার করে একটা জনগণের অংশগ্রহণমূলক একটা সুষ্ঠু সুন্দর এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক হওয়া উচিত আপাতত।
তার মানে তাদের সংস্কারটাও নির্বাচন কেন্দ্রিকই হওয়া উচিত শুধুমাত্র।
তো সাগর ভাই, যে যে প্রশ্নটা আপনি করেছেন এটা আসলে এই মুহূর্তে আমাদের দেশের, শুধু আমার না, আপনার না, এটা আমাদের সব জনগণের এবং রাজনৈতিক দলগুলোর একটা অন্যতম চাওয়া যে নির্বাচন, এবং নির্বাচন কবে হবে এবং সাথে সাথে কিন্তু সংস্কারের যে আকাঙ্ক্ষা বা যে ইচ্ছা বা যেটার উপর ভিত্তি করে আমাদের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং যেটার আউটকাম হচ্ছে এই বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট, পুরো পুরো জিনিসটা একটা আমাদের চাওয়ার সাথে প্রাপ্তির সাথে কোথায় যেন একটা দূরত্ব বা একটা গ্যাপ আমরা দেখতে পাচ্ছি। এই গ্যাপটা হওয়ার কয়েকটা কারণ আছে। কারণ আমরা কিন্তু স্বভাবতই বাংলাদেশে কিন্তু এভাবে গণ অভ্যুত্থানে এভাবে সরকার পতন আমাদের আমাদের দেশের ইতিহাসে এর আগে হয়েছে, বাট ঠিক একই প্রেক্ষাপটে যে সরকারের পালিয়ে যাওয়ার মতো এরকম প্রেক্ষাপটে কিন্তু আর কখনো কিন্তু হয় নাই। এবং এইভাবে কিন্তু কখনো কিন্তু সরকার আমাদের, আমার কথা কি শুনতে পাচ্ছেন? আমি আপনার কথা শুনতে পাচ্ছি না।
পৃথিবীর কোথাও এতটা রক্তের মাধ্যমে কোনো রাজনৈতিক সরকারের পট পরিবর্তন হয়নি, বিশেষ করে যেমন অনেক বড় ঘটনা ঘটেছে, কিন্তু এত মানুষ এত স্বল্প সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে এত মানুষের মৃত্যু ঘটেছে।
হ্যাঁ, পতন হয় নাই।
যেমন সিরিয়াতে এত মানুষের মৃত্যু হয়নি।
কারেক্ট, কারেক্ট, হয় নাই। তো যে কারণে এই যে পুরো প্রেক্ষাপট বিবেচনায় করে আমরা এই প্রেক্ষাপটের সাথে যেই সরকারটা আসলো, এটা এইরকম একটা সরকার আসা এবং এদের কর্ম পরিকল্পনার সাথে কিন্তু সত্যিকার অর্থে কিন্তু আমরা কিন্তু আমাদের দেশ এবং জাতি এবং আমাদের রাজনীতি কিন্তু খুব বেশি একটা পরিচিত না। এটা অন্যতম একটা কারণ। আমরা কিন্তু নর্মালি যে আমাদের যেই সাংবিধানিকভাবে যে তত্ত্বাবধায়ক সরকারের যে একটা চিন্তা ভাবনা মানে আমরা আমরা দেখেছি তারা আসতো 90 দিনের ভিতরে একটা ইলেকশন দিয়ে চলে যেত। আমাদের সাধারণভাবে কিন্তু আমাদের মনস্তাত্ত্বিক ভাবে কিন্তু আমাদের ওরকম একটাই কিন্তু ধারণাই কিন্তু আমাদের মাথায় ছিল, গভর্নমেন্ট আসবে, ইলেকশন দিয়ে চলে যাবে। কিন্তু এই প্রেক্ষাপটটা ছিল সম্পূর্ণ ভিন্ন। একটা দেশটাকে কিন্তু একটা অরাজকতার থেকে উদ্ধার করে নিয়ে এসে একটা ব্যাপক সংস্কার, একটা একটা জনগণের আকাঙ্ক্ষা ছিল এবং জনগণও কিন্তু চাইতো যে একটা সংস্কার হোক। তারপরে এখন এই সরকারটা আসলো, আসার পরে তো
জনগণ কি আসলেই চাইতো যে একটা অন্যরকম সরকার এসে এরপর সংস্কার করুক, এরপরে গিয়ে রাজনৈতিক সরকারগুলো আসুক?
না, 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 আমি
তো জনগণের কোন ধরনের চাওয়ার প্রেক্ষিতে এই আন্দোলনটি হয়েছে বলে মনে করেন? না শুধুই কি একটা রাজনৈতিক সরকার গেছে, আর একটা রাজনৈতিক সরকার আসবে একইভাবে পরিচালনা করবে ব্যাপারটা এরকম, নাকি আসলেই এই দেশকে নতুন করে সাজানোর জন্য, নতুন করে সাজানোর দায়িত্বটাও বা জনগণ কার উপরে দিবে বলে মনে করেন, কাজ করা উচিত মনে করেন?
না, হ্যাঁ, দেখেন আমরা আমরা কিন্তু আমরা আমরা কিন্তু সাগর ভাই রাজনৈতিক অনেক পরিবর্তন দেখেছি, অনেক উত্থান পতন দেখেছি, অনেক রাজনৈতিক দল এসছে বা পরিবর্তন হয়েছে, ক্ষমতার পালাবদল কিন্তু আমরা দেখেছি।
এখানে অনেক বিষয় আছে।
কিন্তু এবারের পালাবদলের কিন্তু প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন ছিল। যেটা ভিন্ন ছিল যে গত 16-17 বছরের যে রিজিমটা ছিল, হ্যাঁ, 14 awamileague নেতৃত্বাধীন যে 14 দলের যে রিজিমটা ছিল, এই রিজিমটা এমনভাবে কিন্তু পুরো দেশটাকে একটা কারাগারের মতো পরিণত করা হয়েছিল এবং প্রত্যেকটা সেক্টরকে যেভাবে তারা ধ্বংস করে ফেলেছিল, এই সেক্টরগুলো থেকে উদ্ধার হয়ে আসা এবং এই সরকারের হাত থেকে যদি উদ্ধার করা না যেত, তাহলে কিন্তু bangladesh এর স্বাধীনতা, bangladesh এর অস্তিত্বই বিপন্ন হওয়ার পথে ছিল। যে কারণে শুধুমাত্র কিন্তু ক্ষমতার পালাবদল কিন্তু জনগণের চাওয়া ছিল না। এটা সম্পূর্ণ আপনারা আমার সাথে, আমি শিওর আমার অন্য আলোচকরা আমার সাথে একমত হবেন, ক্ষমতার পালাবদলই শুধু কিন্তু এই আন্দোলনের উদ্দেশ্য ছিল না। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল কিন্তু দেশ গঠন, দেশটা যে পর্যায়ে চলে গেছে সেখান থেকে দেশটাকে আবার ফেরাতে হবে, দেশটাকে আবার সংস্কার করতে হবে। সো সংস্কার কিন্তু অন্যতম একটা চাহিদা ছিল আমাদের ছাত্র জনগণের অভ্যুত্থানের। তবে এখন প্রশ্ন আসছে, বাট যেই আকাঙ্ক্ষা নিয়ে জনগণ যে ইন্টারিম গভর্নমেন্টের হাতে দায়িত্বটা তুলে দিয়েছিল, যেই স্পিডে বা যেই গতিতে যেভাবে হয়তোবা জনগণের এক্সপেকটেশনটা ছিল, হ্যাঁ আমিও স্বীকার করি, সেই তুলনায় আমাদের চাহিদা কিংবা আমাদের আশা আকাঙ্ক্ষাকে সেভাবে ইন্টারিম গভর্নমেন্টটা হয়তো সেই স্পিডে পুরো করতে পারে নাই। তবে ওনারা স্লো অ্যান্ড স্টেডি যেভাবে কিন্তু আগাচ্ছেন, আমি স্টিল মনে করি এখনো ডেফিনেটলি সমালোচনা করব, ডেফিনেটলি আমাদের হতাশা থাকবে, তারপরেও কিন্তু আমরা কিন্তু আশাহত, আমি অন্তত আশাহত হতে রাজি না। আমি আরো কিছুদিন ধৈর্য ধরে থাকতে চাই। কেন ধৈর্য ধরে রাখতে চাই? প্রথমেই যে বিষয়টা প্রধান উপদেষ্টা বলেছিলেন যে ডিসেম্বর পর্যন্ত উনি যে কমিশনগুলো দিয়েছিলেন সেগুলোর কার্য পরিকল্পনা বা ইনভেস্টিগেশন বা তাদের প্রস্তাবনাগুলো আসার পর দেন আলোচনা সাপেক্ষে উনি একটা রোডম্যাপ হোক কিংবা নির্বাচনের সময় হোক পরবর্তী পদক্ষেপ উনি দেবেন। আমি অন্তত ওই সময়টা পর্যন্ত, এখন পর্যন্ত আমি কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতে রাজি আছি। প্লাস এখন যদি আপনি যদি
ধৈর্য ধরে অপেক্ষা করতে মানে এটা কেমন, যেমন তারেক রহমান কিন্তু আজকে বলেছে যে এইটি যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার ক্ষেত্রেই তিনি বারবার জোর দিচ্ছেন বা এমন দিচ্ছেন।
দেখেন সাগর ভাই, রাজনৈতিক দল
আমরা যৌক্তিক সময়ের কথা বলা হচ্ছে, সেই সময়টা আসলে কেমন হওয়া উচিত বলে মনে করেন এবং কি ধরনের সংস্কার?
দেখেন,
আমি লম্বা প্রশ্ন, মানে অনেক কিছুই বলা যায়, কিন্তু খুব মিনিমাম একটা রিফরমেশন কি হওয়া উচিত বলে মনে করেন, এরপর নির্বাচনটা দেওয়া দরকার, এই জায়গাটা একটু আমরা আলোচনাটা ভাবতে চাই।
আমি সাগর ভাই আপনার অনুষ্ঠানের মধ্যে এর আগে বলেছি যে অন্তত আমাদের এখন পর্যন্ত প্রায়োরিটি লিস্টে থাকা উচিত নির্বাচন সংশ্লিষ্ট যে সংস্কারগুলো দরকার সেগুলো এই সরকার করে একটা জনগণের অংশগ্রহণমূলক একটা সুষ্ঠু সুন্দর এবং গ্রহণযোগ্য একটা
তার মানে তাদের সংস্কারটা নির্বাচন কেন্দ্রিকই হওয়া উচিত শুধুমাত্র, আর দেশের যে অন্যান্য বিষয়গুলি আছে, অন্যান্য মেরামত, অন্যান্য আদর্শিক অনেক জায়গা রয়েছে, এগুলিকে আপনি মনে করেন না যে এই সরকারের আছে?
নির্বাচন কেন্দ্রিক হওয়া উচিত আপাতত। দেখেন দেখেন এখানে না না আমি সেটা বলছি না, অর্থাৎ ওনাদের প্রায়োরিটি লিস্ট থাকবে। ফার্স্ট প্রায়োরিটি লিস্ট হবে নির্বাচন সংশ্লিষ্ট কিছু কিছু যে রিফর্মস গুলো আছে সেগুলো অবশ্যই করতে হবে, সেগুলো করে নির্বাচনটা দিতে হবে। এবং কিছু কিছু রিফর্মস আছে যেগুলো হচ্ছে গিয়ে খুব দীর্ঘমেয়াদী, সেগুলো ওনারা শুরু করে দিয়ে যাবেন।
বাট ওগুলো চলমান থাকবে, পরবর্তী যে সরকার আসবে তারা সেগুলো চলমান রাখবে। এবং তৃতীয় পর্যায়ের কিছু রিফর্মস থাকবে যেগুলো ওনাদের প্রায়োরিটি লিস্টে থাকবে, অর্থাৎ নোট আকারে থাকবে, পরবর্তী সরকারগুলো সেগুলোর ফলো আপ হিসেবে তারা শুরু করবে। এই তিন প্রকারের রিফর্মস ওনারা যদি প্রায়োরিটি দিয়ে যদি করতে পারেন, প্রথমটা হচ্ছে ইমিডিয়েটলি করতে হবে, যেটা হচ্ছে নির্বাচন সংশ্লিষ্ট। দ্বিতীয় হচ্ছে যেগুলা দীর্ঘমেয়াদী রিফর্মস যেগুলো, সেগুলো ওনারা শুরু করে দিয়ে যাবেন ওনাদের সময়কালীন সময়ে, কিন্তু চলমান থাকবে। এবং তৃতীয় থাকবে যেগুলো ওনাদের সময়ে করার প্রয়োজন নাই, তবে ওনারা নোট দিয়ে যাবেন, অর্থাৎ থার্ড প্রায়োরিটিতে থাকবে, যেগুলো পরবর্তী সরকার জনগণকে ওনারা জানিয়ে যাবেন, যাতে করে জনগণ ফলো আপ করতে পারে যে পরবর্তীতে নির্বাচিত সরকার তারা ওই রিফর্মস গুলো করছে কিনা। তবে হ্যাঁ, যৌক্তিক সময় বলতে আমিও যেটা মনে করি, রাজনৈতিক দলগুলোর একটা প্রেশার কিন্তু সবসময় দিতে হবে।
হুম।
যদি রাজনৈতিক প্রেশার গুলো যদি তাদের চাহিদা কিংবা প্রেশার যদি না রাখে, তাহলে কিন্তু ইন্টেরিয়াম গভর্নমেন্ট কিন্তু তাদের কার্যক্ষমতা কিন্তু বাড়ানোর কিংবা তাড়াতাড়ি করার মতো কিন্তু একটা প্রেশার যদি ক্রিয়েট না হয়, তাহলে তারা কিন্তু যেই ধীরলয় চলতেছে সেই ধীরলয় চলবে।
হুম।
প্রেশারটাকে আমি welcome করি, সাথে সাথে এটাকে আমি বলবো যে ইমিডিয়েটলি শুধুমাত্র নির্বাচন সংশ্লিষ্ট যে রিফর্মস গুলো আছে, লাইক নির্বাচন ভোটার তালিকাটাকে ইমিডিয়েটলি কারেকশন করা, তারপরে আপনার ওই নির্বাচন কমিশন তো আমাদের হয়ে গেল, দেন এই সংশ্লিষ্ট যে সমস্ত প্রশাসনিক যে ইয়েগুলো আছে, ডিসিএসপি থেকে শুরু করে যারা ইম্পর্টেন্ট রোল প্লে করবে, এবং আইন শৃঙ্খলা বাহিনী, এই সামান্য কয়েকটা 4-5টা সেক্টরকে আপনি যদি নির্বাচনের জন্য ইমিডিয়েটলি টু রিফর্ম করে গ্রাউন্ডটা ক্রিয়েট করতে পারেন, গ্রাউন্ডটা ক্রিয়েট।
মানে মানে আপনি বলতে চাচ্ছেন সব রিফরমেশন নির্বাচন কেন্দ্রিক হওয়া উচিত এবং যত দ্রুত সম্ভব নির্বাচন দিলেই আপনি মনে করেন যে এই সরকারের দায়িত্ব শেষ, এরপর রাজনৈতিক সরকার এসে আসলে অন্যান্য বিষয়গুলিকে সংস্কার করে জি।
এক্স্যাক্টলি। হ্যাঁ, আমি জাস্ট আমার কথাটাই আপনি দেখেন, আমি কিন্তু তিন প্রকারের রিফর্ম দিয়েছি, প্রায়োরিটি 1, প্রায়োরিটি 2 এবং প্রায়োরিটি 3। প্রায়োরিটি 1 হচ্ছে ইলেকশন, প্রায়োরিটি 2 হচ্ছে ওনারা শুরু করে দিয়ে যাবেন বা একটা চলমান প্রক্রিয়ার মধ্যে থাকবে কিছু কিছু রিফর্মস, আর প্রায়োরিটি লিস্ট 3 থাকবে, লিস্টেড থাকবে, যেগুলো ওনাদের দায়িত্বের মধ্যে সরাসরি প্রয়োজন নাই, শুরু করতে পারলে ভালো, না করতে পারলে প্রয়োজন নাই, যেগুলো রাজনৈতিক দল, নির্বাচিত দল ক্ষমতা আসছে তারা শুরু করবেন। তাহলে আমরা অ্যাটলিস্ট আমরা ওনাদের এই কর্মপরিকল্পনাটা যদি পাই, তাহলে আমরা বুঝতে পারবো যে অ্যাটলিস্ট ইন্টারিম কতটা।
কতটুকু সময় মোরলেস আপনি দিতে চান?
আমি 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 বড়জোর যেই ভোটার তালিকায় সংশোধনের জন্য ওনারা যে সময়টা বলেছেন যে 10 মাসের মতো আনুমানিক একটা সময় আমি চেয়েছি, আমি মনে করি যে 2025-এর শেষ নাগাদ আমার মনে হয় নির্বাচনটা হওয়ার টার্গেট করে এর ভিতরে আমার মনে হয় ভোটার তালিকাটা করা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী, আমি নিজেই ভোটার আইডি কার্ডের প্রজেক্ট অফিসার ছিলাম দুটো উপজেলার, আমি নিজে জানি খুব ভালোভাবে সম্ভব
আপনি মনে করেন যে 2025-এর শেষের দিকে নির্বাচন দিয়ে দেওয়া সম্ভব?
সম্ভব সম্ভব সম্ভব।
Thank you. সম্ভব। আপনাকে ধন্যবাদ।